মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমরা আজকে আসছি পরিত্যক্ত, মানে ব্যবহৃত হয় না এরকম একটি শ্মশান ইনভেস্টিগেশন করার জন্য। তো আমরা আসলে ওটা দেখব এই শ্মশানটা কতটুকু ভয়ানক রূপ ধারণ করে আছে, এটাই ইনভেস্টিগেশন করব। আমরা সাথে আমাদের এই চারজনের একটা টিম নিয়ে আসছি, সাথে হালিম হুজুর আছে আমাদের সাথে। তো এখন হালিম হুজুরের মুখ থেকে কিছু কথা শুনে আমরা ইনভেস্টিগেশনের কাজ শুরু করতে যাব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভালো থেকেই আমার টিমের সদস্যদেরকে নিয়ে হাজির হয়েছি একটা শ্মশান ঘাটে, সেটা আমার পিছনে আছে। তো আমার বেশি কথা আমি বলবো না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম B D ghost two point five Halim Kobiraj. আমার সঙ্গে থাকবেন, আমি যেন মানুষের উপকার করতে পারি এ বলে আমি শ্মশানের কাজ করতে যাচ্ছি। তো আপনারা আসেন, দেখেন আসলে কি পরিত্যক্ত, কি শ্মশান, কি অবস্থায় আছে, এটাই দেখা দেখাবো।
চলেন আমরা পরিত্যক্ত শ্মশান ঘাটটি দেখি।
সাবধানে একটু আগে একটু দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন পরিত্যক্ত শ্মশান ঘাটটি কি অবস্থায় আছে।
পরিত্যক্ত শ্মশান, এই যে এখানে সবাই যে কাঠকুট, আগের কাঠকুট আছে।
না, শ্মশানটা তো এখন আর ব্যবহৃত হয় না।
তো না না এখন আর ব্যবহৃত হয় না। তো আসলে জায়গাটা খুবই একটা ভয়ানক, নির্জন। এই দিক দিয়ে লালার মতন গেছে, নদীর টাইপের। আসো ওই পাশে যাইতে দেখি। শ্মশানের যে এরিয়াটা আছে, শ্মশানের যে এরিয়াটা আছে, আমরা এই এরিয়াটা মোটামুটি পাঁচ সাত বিঘা হবে।
আশেপাশে গাছ।
এই এরিয়াটা গোটা এরিয়ায় আমরা ঘুরবো, দেখি যদি কিছু দেখতে পাই।
হুম, ঠিক আছে।
চলুন আমরা এরিয়াটা ঘুরে দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হুজুর, এই গাছটা মনে হয় অনেক ভয়ঙ্কর লাগছে তো।
গাছ, শ্মশানের গাছগুলা ধরো তো কাটা পড়ে না, ঠিক আছে? এই যে গাছগুলা দেখতেছো, আসলে এসব গাছ সহজে তো কাটা পড়ে না, অনেক বয়স, হয়তো বা দেখা যাচ্ছে যে তিরিশ চল্লিশ বছর বয়স।
এটা হয়েছে।
তো এরিয়াটা বিশাল, এরিয়াটা অনেক বড়। আর তার দিকে জমি বলতে কি বোঝায় বুঝে নিতে, আসলে অনেক বড় একটা জায়গা। আমরা আরো ভিতরের দিকে যাব, আমরা আরো ভিতরের দিকে যাব।
হ্যাঁ জান, সামনে।
আর এইগুলা এই যে এই পাশটা দেখাও, এই পাশটা আসলে আসলে এই পাশে তো ক্যামেরাটা এইদিকে নিয়ে আসেন, আসলে এই জায়গাটা দেখি, এই জায়গাটা কি অবস্থায় আছে।
হুজুর অনেক ভয় করছে সামনে।
খুব ভয়ানক একটা জায়গা। এই যে এই পাশটা গোটাই শ্মশানের এরিয়া, ঠিক আছে? এই যে এই যে এই যে বাঁশ বাঁশ ঝাড়টার যে অবস্থা, খুব কঠিন একটা খারাপ অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সবাই। যদি সম্ভব ওই পাশটায়, আচ্ছা ওই পাশটায় তো আমরা যাবো নাকি? আচ্ছা দেখি সামনে, সামনের দিকে চলো তো, সামনের দিকে দেখি আস্তে আস্তে।
সামনের দিকে আগে।
আর সব কিছু হাত দিবে না।
আপনারা দেখতেই পাচ্ছেন কি নির্জন জঙ্গল, এই যে বাঁশের ঝাড়, বড় বড় পুরাতন গাছ। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ক্যামেরা নিয়ে এদিকে আসেন তো। আসলে এই পাশটা যেহেতু এখানে আইসি, জিনিসটা ইনভেস্টিগেশন ভালো করে করে নিয়ে যেতে হবে। এই পাশটা, এই পাশটা দিয়ে যে আসলে মানুষজন যায়, এটা কিন্তু বোঝা খুব কঠিন। যেহেতু মাকড়সা যেভাবে জাল বুনাইছে এই জায়গাটায়, মানুষজন যে যায় এটা কিন্তু গেলে তো ভেঙে যাবে।
হুম
আচ্ছা এই যে এই পাশে, এই পাশে একটা বড় একটা গাছ দেখা যাচ্ছে, গাছটা দেখা যাচ্ছে যে বাঁশঝাড়ের ভিতরে, ভয়ের কোনো কারণ নেই,
হুম। সামনে পুকুর নাকি?
ছোট নালা টালা হবে আর কি। আচ্ছা এই পাশে যাবো না আমরা, যাও এই পাশে যাও, এই পাশে যাও, দেখে শুনে সাবধানে, সমস্যা নাই।
আসলে হুজুর এরিয়াটা দেখে বোঝা যাচ্ছে মানে অনেক সময় একেবারেই পরিত্যক্ত।
আল্লাহু আকবার।
আসলে বলার কিছু নাই এখানে, মানে শ্মশানটায় আর কোনো রকম মৃত ব্যক্তি সৎকার হয় না, ঠিক আছে। তো জায়গাটা তো আপনারা দেখলেন যে আসলে কি একটা অবস্থায় পড়ে আছে এখন। আর যদি কাজ চলতো তাহলে তো আসলে এরকম থাকতো না, হয়তো বা পয় পরিষ্কার থাকতো।
থাকতো না। হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই পাশে কিছু কাঠ দেখছি অনেক পুরাতন।
হুম,
আসো এই পাশে, আসো এই পাশে দেখি। আল্লাহু আকবার। কাদো আছে সব দেখি পার হয়েও। এই গোটাটা এই গোটাটা শ্মশানের এরিয়া, বড় এরিয়া দেখা যাচ্ছে, একটু ক্যামেরা দেখান তো।
এরিয়া
এই পাঁচটা গোটাটা শ্মশানের এরিয়া, বিশাল এরিয়া, বড় বড় গাছপালা, বাঁশের ঝাড়। এদিকে এদিকে ক্যামেরাটা ধরেন তো, এদিকে এগুলা কি দেখান তো একটু। যাই হোক, আমরা এটা দেখতেছি, এটা আমরা ছুবো না,
জি হুজুর।
এটা লাড়া যাবে না। এই পাশে, এই পাশে আছে,
দেখেন সামনে দেখেন একটু।
তো আপনারা তো দেখতে পাচ্ছেন হুজুর অনেক কিছু দেখাচ্ছে,
সাবধানে, সবাই সাবধানে,
দেখতে থাকুন।
সাপ পোকামাকড় থাকতে পারে, যেহেতু জঙ্গল, বন জঙ্গলে সাপ থাকাটাই স্বাভাবিক।
জি হুজুর।
কষ্ট অনেক ভয়ানক একটা জায়গা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এটা কি গেল। যাই হোক, আমরা ওদিকে ফলো করবো না, আমরা যে কাজে আছি সেই কাজটাই করবো ইনশাল্লাহ। এ পাশে আসুন সবাই সাবধানে, আমার সাইডে আসুন। এই যে ইলিগুনি
অনেকদিন হলে কাটে না হুজুর।
তাতে না, এটা তো দেখতেই পাচ্ছি যে অবস্থা দেখো। হুম, এই যে দেখতে পাচ্ছেন লিচুর বাগান, এটা বড় বড় লিচুর গাছ, অনেক অনেক গাছ আছে, প্রায় পঞ্চাশ ষাটটা গাছ হবে। এ পাশে আমরা যাব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এপাশে এপাশে একটু ক্যামেরাটা ধরো তো।
এরিয়াটা
যেদিকে যাচ্ছি মানে কুল কিনারা পাওয়া খুব কঠিন,
হুম বিরাট
জি হুজুর, এর কোনো মানে
যে অবস্থাটা
এরিয়া,
শেষ মোড়া কি প্রথম মোড়া নাই?
লিচুর গাছ অনেক, এ পাশে একটা আছে, এ পাশে একটা আছে, আর কি ধরতে গেলে বাগান।
বিরাট এরিয়া নির্জন।
হিন্দু হিন্দুদের জায়গা তো, তাহলে সমস্যা নাই, আমরা ইনভেস্টিগেশনে আইছি, দেখবো এটা। আমরা চারিদিকে ঘুরে এই যে শ্মশানের যে এরিয়াটা আছে এটা আমরা পরিদর্শন তো অবশ্যই করব।
জি হুজুর।
আচ্ছা এ পাশে আসো তো। আর সাগর কই? সাগর কোথায়?
কই গেল হুজুর?
সাগর তো আমাদের সাথে ছিল হুজুর, আমাদের সাথেই তো ছিল কিছুক্ষণ আগেও।
কোথায় গেল?
কোন জায়গায়?
তো আপনারা তো দেখ পাচ্ছেন যে আমাদের ক্যামেরার সামনে আরো একজন ছিল, মানে মোট চারজন ছিল, কিন্তু হঠাৎ করে একজন নেই।
আমি তোমার বারে বারে আমি বলছি যে এটা একটা শ্মশান ঘাট, পরিত্যক্ত শ্মশান, সবাই সেফটি নিয়ে থাকতে হবে।
কোথায় গেল সে?
তো এখন আসলে কোন জায়গায় গেল এটা তো আমরা ফলো করিনি, কিন্তু আমি তো আমি তো
আমাদের সাথেই ছিল কিছুক্ষণ আগেও, এটা তো বুঝতে পারি না হুজুর, আমরা তো আপনার পিছন পিছনেই আসছি।
হ্যাঁ, তাহলে খেয়াল রাখা লাগবে এই জন্য।
আমাদের মাঝখান থেকে একজন
খেয়াল না রাখলে
দেখেন আশপাশে একটু ঘোরাঘুরি করেন।
হারিয়ে গেছে, সে কোথায় গেল তাকে খোঁজার কাজ হচ্ছে।
কোন জায়গায় গেল
কৃষির পরিবার।
আপনারা যদি দেখাই দেখেন গাছ,
কে কে ওখানে কে?
হুজুর? অনেক ভয় পাচ্ছে হুজুর।
হুজুর যাওয়াটা মনে হচ্ছে ঠিক হবে না আমাদের এখানে।
আচ্ছা তোমরা এই পাশে থাকো তো, আমাকে দেখতে দাও। ভাই আপনি ক্যামেরাটা নিয়ে সামনে আসুন তো।
তোরা কারা?
কে তুই?
তোরা কারা?
কে তুই?
তোরা কারা?
আমি কই কে তুই?
দেখেন আমাদের সাথে যে ছিল সে
হ্যাঁ
তোরা এখানে কি করতে আইছিস?
হঠাৎ করে এই গাছে উঠে পড়ছে।
নাম?
সে কি তার
নাম
কি করতে আইছিস এখানে?
মানে নিজের ইচ্ছা উঠছে না ওদের ওকে কেউ
নাম আগে,
আমি নাম বলে তুই কি করতে আইছিস তাই ক।
গাছের উপর উঠাই নিচ্ছে,
নাম আগে, তুই ওখানটা নাম, তুই কাছ থেকে নাম তো।
এটা
আমি নাম বলে
হ্যাঁ
জানা যাবে।
না, তুই কি করতে আইছিস এখানে তাই ক আগে।
আমি তোর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি এখানে আসি নাই, তুই নাম।
তুই আমাকে চিনিস?
আমি আমাকে তুই চিনিস?
আমাকে চিনিস তুই? তুই কি আমাকে চিনিস? তোর বংশ নির্বংশ করে দেবো কি জানি, কিন্তু তুই চিনিস আমার?
নাম তো এইভাবে নামবে না, ঠিক আছে? তো দেখতে
তাকে
হুজুর কি করা যায় তাহলে?
পারতেছেন, দেখতে পারতেছেন আসলে অবস্থাটা কি করছে।
তাকে নামানোর বুদ্ধি কি, মানে হুজুর বলতেছে তাকে কিভাবে নামানো যায়। দেখেন
এই, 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোর ভয় তো এই গাছে ছিল,
আপনারা তো দেখতে পাইলেন যে এই গাছে ছিল, কিন্তু সে মাটিতে নামার পরে আমরা,
সমস্যা নাই, আমি আছি, তোমার ভয় পাই ভয় পাওয়া যাবে না তো, আমি আমি থাকি, তোমার কোনো অসুবিধা আছে? আচ্ছা, এখানেই ছিল না?
জি হুজুর এখানে ছিল, এখান থেকে লাফ দিয়ে মাটিতে পড়ার পরে আমরা উল্টা দিকে দৌড় দিছিলাম।
দেখি ভিতরে আছে তো, ভিতরে আছে তো,
তো যাই হোক, এখানে আসার পরে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে দেখা যাচ্ছে না।
এখানে তো ছিল হুজুর।
আচ্ছা, এটা যে জিনিসই হোক না কেন ভয়ানক।
জি হুজুর, খুব ভয়ঙ্কর ডেঞ্জারাস একটা।
তো যেহেতু শ্মশান ঘাটে আইছি আমরা, আসলে শ্মশান ঘাটে তো আর ভালো জিনিস থাকবে না, ঠিক আছে, অবশ্যই খারাপ জিনিস।
না হুজুর, অবশ্যই খারাপ জিনিসই বসবাস।
হুম
জি হুজুর,
তো সমস্যা নাই, আল্লাহ আমাদের সঙ্গে আছে।
জি
দেখা যাক, ও খুঁজে আমি বাই করবই।
হুম দেখি,
ও আমার বংশ নির্বংশ করতে চাইছে, ওকে আমি খুঁজে বাই করবোই আজকে।
জি হুজুর,
আসো।
আমরা তো বিরাট একটা ভয় পাইছি হুজুর।
ভয় পাওয়াটা স্বাভাবিক। সে গাছের উপর থেকে আমাদের উপরে যেভাবে লাফ দিচ্ছে, আমরা তো ভয় আতঙ্ক হয়ে সবাই অন্যদিকে।
ওই ছাগল হয় না কোনো ক্ষতি হয়ে যায়।
ক্ষতি ক্ষতি তো হবেই, ধরছে যখন ক্ষতি করার জন্য ধরছে, ঠিক আছে।
জি হুজুর,
আচ্ছা, এই এই গাছটা দেখি তো, এই গাছটা,
হুজুর পাওয়া গেছে, হুজুর পাওয়া গেছে, পাওয়া গেছে।
আসো আসো
এই যে, এই যে, এই যে হুজুর, এই যে, এই যে হুজুর দেখেন, দেখেন হুজুর,
আচ্ছা আচ্ছা, তোমরা পিছাও, তোমরা একটু পিছাও, তোমরা একটু পিছাও। এই ভাই, আপনি তো আছেন তো। এই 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 কি চাস, কি চাস তুই? এই কি চাস তুই, তুই কি চাস?
তুই কেন আসবেন না? তুই কেন আসবেন না? তুই চিনিস?
আমার আশা, আমি দুনিয়ার বুকে আমি যেখানে সেখানে যেতে পারি, আমার কোনো বাধা নাই, আমার কোনো বাধা নাই।
জানিস না এখানে কি অবস্থা আছে? আমি কতদিন থাকি জানিস?
নিচে নাম, নিচে নাম, আমি করছি, নিচে নাম, আমি করছি, নিচে নাম।
হ্যাঁ, তোকে একবারে খা খা তোকে কিন্তু একবারে।
ভয় দেখাস না, আমি কিন্তু ভয় পাওয়ার লোক না।
তুই আমাকে চিনিস?
এই তোমরা একটু, তোমরা একটু পিছাও তো, একটু পিছাও তো।
কত আমাকে চিনিস?
এই এ যেমন আচরণ করতেছে, না আমাদের কোনো ক্ষতি করে দেয়।
নাম নাম নাম, আমি করছি নাম, আমি করছি নাম। এই দেখেন কি একটা অন্যায় করে ফেললো। আসলে মানুষজন হয়তো আসলে কি সম্ভব এ কাজটা করা, ঠিক আছে? তো আসেন, এ পাশে আসেন, এ পাশে আসেন। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া,
হুজুর আবার মনে হচ্ছে সামনে হুজুর।
হুজুর ধরবো কি ভাই? ধরবো
দাঁড়া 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 দাঁড়া, যাবি না। এই এই কাককে খাই দেখতেছি, এই ধরতো, এই ধরতো দিবেন।
তো খায় খাওয়া করে, খায় করে।
এই থাম, দেখছো এটি কি?
তুই চিনিস?
দেখছো এটি কি?
হ্যাঁ, তুই আমার একটা চুলো ছিটতে পারবো না, একটা চুলো ছিটতে পারবো না।
দেখছো? দেখতো স্যার, দেখতো স্যার। এই
প্রচুর শক্তি দেখাচ্ছে হুজুর।
হ্যাঁ,
ওকে সাইডে নিয়ে আসো তো।
তো দেখেন
এই দাঁড়া, আচ্ছা আচ্ছা স্যার, স্যার,
হুজুর হুজুর, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আকবার।
দেখো সুন্দর লাগছে। তুই কিছু করতে হবে আমার।
দেখেন হুজুরের সাথে কেমন করতেছে, দেখেন
আমার সাথে এবারটা আসুন তো ভাই, এবার আসুন তো, ধরো তো,
ধরো
প্রচুর ব্যথা পাইছি হুজুর পায়ে।
আমার কথা শোন, আমার কথা শোন, তোমার লাগছে?
হুম, পায়ে প্রচুর ব্যথা পাইছি।
আচ্ছা দাঁড়া, আমার কথা শোন। কি চাস?
আমি রক্ত চাই,
কার রক্ত দিবি তুই?
আমি খাবো।
হুজুর মনে হয় এদের একে এখানে রেখে চলে যাওয়া আমাদের আমাদের জন্য ঠিক হবে হুজুর।
কাক খাবো? দেখছেন অবস্থা অবস্থা কি দেখতে পাচ্ছেন? এই শোন, এই শোন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা,
তোরা তোরা চলে যা আমার কাছ থেকে, তোরা চলে যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোরা কি জানিস এখানে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই এক বুঝিস কি আমার?
শান্ত হ, আমি বলছি শান্ত হ, শান্ত হ, এই শান্ত হ, এই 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 দেখি, এই দেখি, শান্ত হ, মাইরে ফেলা দেবো একবারে।
দেখতে পাচ্ছেন কি একটা বাজে অবস্থা।
শান্ত হ,
দেখেন হুজুর তার সাথে তাকে মানে কন্ট্রোল আনার চেষ্টা করতেছে।
শান্ত হ। চিনিস আমা? এটির ক্ষমতা কি জানিস তুই? জানিস এটির ক্ষমতা কি?
দেখছি দেখছি,
একবার পুরা ফেলা দেবো কিন্তু তোকে এখানে। এই শ্মশান ঘাট তোকে পুরাবো। একবার পুরাইছি তোকে, একবার পুরাইছে, এবার কিন্তু আমি পুরাবো।
আর পারবো না আমার পোড়াতে, না আর পারবো না তুই আমার পোড়াতে না।
তোর ধর্মের লোক তোকে পুরাইছে।
তুই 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 এই চুলো চিত্তা বলে দে।
এই সাইড আছে তো, এই সাইড, আচ্ছা ওই ওই পাশে এই সাইড নিয়ে আসো, এ মুখ দাঁড় করো, হ্যাঁ এ মুখ দাঁড় করো।
এই দেখ,
আচ্ছা এই পানি বোতল দেখি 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 দেখি, ধরে লাগছো, ধরে লাগছো।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে করছি।
না না
তুই ছেড়ে দে, দেখ, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, বান্ধিস দেন,
হুজুর কিছু একটা করেন।
আচ্ছা দাঁড়া, পানি দেবো তো, শোনে।
তুই ছেড়ে দে।
তোর নাম কি?
নীলকান্ত, নীলকান্ত,
হ্যাঁ আচ্ছা,
তোরা আমাকে এত রাতে ঘুম ভাঙাইছিস কে?
কোন জায়গায় তোর ঘুম ভাঙাচ্ছি যায়?
আমি শ্মশানে থাকি,
এ সমস্যা কি?
আমার ঘুম ভাঙাই দিল কে তোরা?
এইটি তোর রাগ,
এই রাগ আমার,
এত রাগ তোর?
খুব রাগ হয়ে গেছি আমি।
হাঁটতে পারছেন হুজুর?
দাঁড়াও দাঁড়াও, একটু একটু শান্ত করে দিচ্ছি আমি, সমস্যা নেই, একটু শান্ত করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা।
তুই ফোন this না আমাকে, তুই ফোন this না আমাকে, ফোন this নি।
একটু শান্ত হচ্ছে, সমস্যা নাই, ধরে লাগে একটু শান্ত হলি ঠিক হয়ে যাবে, সমস্যা নাই।
আপনারা দেখতেই পাচ্ছেন হুজুর তাকে মানে ঠিক করার চেষ্টা করতেছে। দেখা যায় কিন্তু হুজুরকে সে বলছে তার নাম কি নীলকান্ত, আর তার নাকি ঘুম নষ্ট করা হয়েছে, এর জন্য তার রাগ, এর জন্য আমাদের ক্ষতি করার চেষ্টা করতেছে সে।
খুব রাগী, খুব বদমেজাজি, যে কাজটা করছে আসলে এই জায়গাটায় মানুষের দ্বারা সম্ভব না এরকম মোটা মোটা ডাল ভাঙা, ঠিক আছে?
আপনারা তো দেখতেই পেলেন যে সে যে গাছে চড়ে আসছিল সে গাছের দুটো ডাল ভাঙিয়ে ফেলছে।
নার্ভাস হয়ে যাচ্ছে, যাচ্ছে।
আচ্ছা সমস্যা নাই, আমি এটা আমি মুক্ত করার চেষ্টা করতেছি, সমস্যা নাই, একটু সময় দাও আমার।
তো হুজুর এই সাগর ভাইয়ের শরীর থেকে তাকে বের করার চেষ্টা করতেছে, আপনারা দেখতে থাকুন।
ছাড়ে দাও, একটু ছাড়ে দাও, শান্ত হয়ে গেছে,
আর হুজুর, আমাদের মনে হয় তো গভীর রাতে আসাও ঠিক হয়নি শ্মশানে।
ও ছাড়ে দাও।
পান দিস না, দেখ দিস না পানি, তোকে মানা করতে পান দিস না। এই দেখ পান দিস না, পান দিস না, পান দিস না, পান দিস না, দেখ পান দিস না, পান দিস না মা।
আর একটা বার দিলে র, আর একটা বার দিয়ে তোর ও সাইড দাও, সাইড দাও, সাইড দাও, তোমার সাইড দাও, হাতে চোট লাগবে, তোমার সাইড দাও।
দেখেন কি একটা বাজে অবস্থা।
আচ্ছা চলে যাবে, সমস্যা নেই, ও এখন তো শান্ত হয়ে যাবে। আর ঝাঁকিটা শেষ হয় নাই, ঝাঁকিটা শেষ হয় নাই, অল্প টাইমের ভিতরে ঝাঁকি চলে যাবে, সমস্যা নেই, চিন্তা করার দরকার নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ধরছিল, ও তুলো, ও সুস্থ হয়ে গেছে, ও তুলো, নার্ভাস হয়ে গেছে তো,
ভাই ওঠেন তো সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই
তুলো তুলো তুলো। হ্যাঁ সাগর,
আমার কি হয়েছিল হুজুর?
কি অবস্থা?
আরে আর করো না, আমি বলছি যে একটু সঙ্গে সঙ্গে থাকো তুমি।
হ্যাঁ, আর কি হয়েছিল আমি তো বুঝতে পারলাম না হুজুর।
এই বোতামগুলো
আচ্ছা আমি তোমাকে আমি তোমাকে পরে বোঝাচ্ছি। আসলে তোমার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, তো আসলে তারপরে আসলে খেয়াল রাখা লাগে। তো আচ্ছা সমস্যা নেই, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ।
আমরা তুমি এখনো যে বাঁচে আছো এই
শরীর ঠিক আছে?
হ্যাঁ একটু ভালো লাগতেছে।
ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে তার কোনো ক্ষতি হয় নাই।
হাজার হাজার শুকরিয়া। তো দেখতে পাচ্ছেন আসলে এর অবস্থাটা কি, কি নাজেহাল করে ছাড়ছে এই নীলকান্ত। হিন্দু মানুষ, আমরা হয়তো বা মুসলিম, সেজন্য হতে পারে।
জি হুজুর,
আর জায়গাটা পরিত্যক্ত, আসলে অনেক ভয়ানক একটা এরিয়া, যে এরিয়াটা আমরা ঘুরছি অনেক ভয়ানক একটা এরিয়া, ঠিক আছে।
জি
তো বেশি কথা বলবো না, আমার টিমের একটা সদস্য বার আক্রমণ করছে, তো আমরা আমি যত চেষ্টা করে আমি এক মুক্ত করছি।
জি হুজুর।
আর বিশেষ করে কোনো ভুল হয়ে যদি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, কমেন্টস এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি যেন মানুষের উপকার করতে পারি এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।